সোর্সটা কতটুকু তাইলেই বুঝতে পারবো। সোর্স হচ্ছে গিয়ে এক হাতেরও বেশি।
ওরে নীল দরিয়া আমায় দে রে দে সারিয়া।
কেমন আছে? হ্যালো ভিউয়ার্স, রান্নার জন্য এখানে ওরা চুলা করতেছে, সায়েম, নান্টু। আর ওদিকে সাউন্ড পাওয়া যায় কিনা জানি না, শিয়াল ডাকতেছে, প্রচুর পরিমাণে শিয়াল আছে মনে হয় এই জায়গায়। এই সাইডটা টোটালটাই জঙ্গল,
শিয়াল আছে অনেক শিয়াল।
একদম সইলা বাগান।
হুম।
এই হলো আজকে মাছ ধরা, সব চিংড়ি মাছ, হয়তো দুই একটা অন্য মাছ আছে। চিংড়ি মাছটা আসলে এই এইটা আমরা রাতে যে যেটা এখন আমরা এটা রাতে আজকে এটা চিংড়ি মাছ ভুনা করব আর সাদা ভাত সাথে।
এখন বোঝা যাইতেছে।
রাতের আজকে মেনু সব মাছই মানে পুরা আজকে আসলে একটা কাজই হয়ে গেল।
যেটা দেখ।
চললে জিনিস তাপটা
হুম।
সেটা ভালোই তো, যদি এদিকে একটু আগাইতে মধ্যে কাটা কোটা করা যাইতে।
সবই ধান মেরাই করে।
কোনো সমস্যা নেই।
সমস্যা নেই।
না চায় কি তিনজন হইবে?
হ্যাঁ
এটা কি জ্বালাই দেবো? হ্যাঁ, এগুলো জ্বালাই দেবো না, এগুলো থাক, অনেক সময় লাগে কাজ
হ্যাঁ হ্যাঁ, অনেক সময় লাগে।
জ্বালাই।
মামা এখনো জীবিত আছে।
হ্যাঁ, এখনো জীবিত না
হুম।
তো?
অনেক সাধনার পরে।
না, সাধনার কিছু নাই, মানে তো হচ্ছে গিয়া এটা হচ্ছে তকদির।
তারপরে ভাই দুইবার পড়ে গেছেন আপনি।
না পড়ে যায় না, আমি তো এই যে জাল বাজছে নিচে, সোস দেখছো, সোসটাই তো দেই, এই দেখ এই সোসটা কতটুকু তাইলেই বুঝতে পারবো। সোস হচ্ছে গিয়ে এক হাতেরও বেশি।
বাবা।
হ্যাঁ, আর কি ওর মধ্যে আলু দিবি নাকি?
হুম। না, ওর মধ্যে কিছু দিব না, মাছটা খালি বুনো করবো, আলু কুচি করি।
একটু আলু একটু দিব মনে চার পাঁচটা, একটা আলু।
হ্যাঁ, আলু কুচাইয়ে মাছ দিয়ে বুনো।
সন্ধ্যায় আজকে নাস্তা হলো গিয়া চা আর বিস্কিট। রাতে আসলে এই জায়গাটা সেফ না, মানে সবাই যারা বলছে আর কি যে ছইলার চরে এই জায়গায় রাতে থাকাটা সেফ না, কারণ এর আগে কিছুদিন আগে নাকি এই জায়গায় একটা মার্ডার হয়েছে আর কি। তো এই কারণে আমরা তো জানতাম না আসলে, তাহলে রাতে হয়তো এদিকটায় থাকতাম না, অন্যদিকে যেতাম। তো যেহেতু এখন কিছু করার নাই, রাত অনেক হয়েছে, তাই এখান থেকে আর ব্যাক করার কোনো অপশন নাই। যাক, সবাই দোয়া করেন। চিংড়ি মাছ ভুনা হবে, প্রায় হাফ কেজির উপরে চিংড়ি মাছ আছে, টোটালটাই আজকে ভুনা হবে। একটু কাঠ লাগবে মনে হয়। হ্যাঁ, সেটা আবার শুকনো কাঠ পাবো না।
ও ইয়া।
ওরে নীল দরিয়া আমায় দে রে দে সারিয়া, কি হইয়া মনোয়া পাখি হায় রে কান্দে রইয়া রইয়া। কাছের মানুষ দূরে থুইয়া মরি আমি ধর ফরাইয়া রে। কাছের মানুষ দূরে মরি আমি ধর ফরাইয়া রে। নোঙ্গর ফেলি ঘাটে, নোঙ্গর ফেলি ঘাটে ঘাটে, বন্দরে বন্দরে, আমার সাধের মনবধুয়ায় আমার কি জানি কি করে। নীল দরিয়া আমায় দে রে দে সারিয়া, বন্দি হইয়া মনোয়া পাখি হায় রে কান্দে রইয়া রইয়া। ও।
ও কালারটা আইছে কিনা একটু।
আমি আমার আমি তারায় তারায় লটিয়ে দেব তুমি আমার, আমি তারায় তারায় রটিয়ে দেব আমি তোমার।
কইলি তো হয় অবশ্য পোলা মামুন চুপ করে বই থাকলে হইবে।
যাই সর সর সর। আন্দার দিয়ে আন, তোরা সব চুপ কাম করো।
আন্দার কোথায়?
হ্যাঁ, এটা অন্ধকার পর।
তবু আপনার এই জায়গায় মাছ আছে, চিংড়ি মাছ আছে অনেক। এই যে আলু দিয়ে দিলাম, আলু। জি জি, আসসালামু আলাইকুম, দিয়ে দিলাম।
হ্যাঁ, আর শুরু করো।
আর ছোট কাটলে একটু পরে যে দিবি। আলুটা দিলাম যে একটু আলুর দরকার আছে, বেশি ঝোল না, মানে এই যে এই দেখ, এই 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 এই
আর টানা না, একটু টানা।
হুম, ঠিক আছে ভাই।
একটু টানামো তুই,
হেলে তো কোনো কথাই নেই, ওই ই করুন গাছ দিয়ে আগুন জ্বলেছি।
সমস্যা নেই। এখন আমরা খাইতে বসবো। এই যে চিংড়ি মাছ ভুনা করছে নান্টু, আলু আর পেঁয়াজ দিয়া।
আমি করছি সামনে।
এই প্লেটটা তো লাগবে নান্টু, না? ভাতটা বাইরে একটু, বুঝছো? খাওয়া শুরু করলাম। নান্টু তুই রান্না করছিস, তুই এই আমি ধরছি, তুই দে।
না।
শুরু করলাম, কি করতেছি বড়টা করতেছি।
ধরতে পারছেন, কাটতে পারবেন না। আসলে মূল মদরেই নিজেরা ধরতে পারেন কি
আজকে তো আসলে এমন করে আমরা কোনো বাজার তো করি না, ডিম আনছি, চাল ডাল নাটক। কেমন আছে খাবার ছিল? আসি মাছ।
রাত বাজে প্রায় 12টার মতো। আবার ভাত টাত খাইলাম আমরা। এখন চা বানাইছি, চা খাবো আর ঘুমায় পড়বো।
মাল কখন হাতে রাখতে।